রেলের জট কাটাতে এবার মহকুমা শাসকের কার্যালয়ে বৈঠক। বুধবার হুগলির আরামবাগের ছবিটা তুলে ধরছি। জানা গেছে, গোঘাটের ভাবাদিঘি এলাকায় রেলের কাজ বন্ধ হয়ে পড়ে রয়েছে আট বছর ধরে। কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে রেল দপ্তর এবং রাজ্য সরকার দ্রুত আলোচনা করে এই জট কাটিয়ে তিন মাসের মধ্যে রেলের কাজ শুরু করবে। আট বছর ধরে আন্দোলনকারীদের সঙ্গে বহুবার বৈঠক হয়েছে, সমস্যার সমাধান হয়নি। হাইকোর্টের নির্দেশের পর দু মাস হতে চলল, এখনো কাজ চালু হয়নি। গত কয়েকদিন আগে ভাবাদিঘি এলাকায় আন্দোলনকারীদের সঙ্গে প্রশাসন বৈঠক করে, তাও জট কাটেনি। এবার মহকুমা শাসক কার্যালয়ে আন্দোলনকারীদের সঙ্গে প্রশাসনিক বৈঠক হলো। উপস্থিত ছিলেন মহকুমা শাসক, আরামবাগের এসডিপিও, গোঘাট থানার ওসি, বিডিও, রেলের আধিকারিক, আন্দোলনকারীরা। এই বৈঠক থেকে কি কি উঠে আসছে সবটাই আমরা তুলে ধরছি নিউজ Bangla Disha র পর্দায়।
এবং কারা কারা ছিল সেখানে, কি কোন বিষয়টা নিয়ে আজকে আলোচনা হয়েছে?
কি হলো বিষয়টা আলোচনা করো।
দেখুন, আরামবাগ এসডিও সাহেবের নেতৃত্বে আজকে ভাবাদিঘি যে জট, সেই জট কাটানোর একটা প্রয়াস হয়েছে এবং সেখানে ডিস্ট্রিক্ট প্রশাসনের তরফ থেকে এডিএম সাহেব ছিলেন এবং ল্যান্ড অ্যাকুইজিশন ডিপার্টমেন্ট ছিলেন, ফিশারি ডিপার্টমেন্ট ছিলেন এবং আমাদের গোঘাট ওসি ছিলেন, বিডিও সাহেব ছিলেন, আরামবাগ এসডিপিও সাহেব ছিলেন। ওনাদের নেতৃত্বে ভাবাদিঘি যে জট, এটা কোর্টের যে জাজমেন্ট সেটা আপনারাও জানেন। সম্প্রতি চোদ্দো তারিখে সুপ্রিম কোর্টের একটা জাজমেন্ট এসছে, সেই পরিপ্রেক্ষিতে ভাবাদিঘি জট কীভাবে কাটানো যায় সেই নিয়ে একটা বিস্তারিত গ্রামবাসীদেরকে নিয়ে একটা আলোচনা হয়েছে এবং সেখানে আমাদের যে দাবি দীর্ঘদিন থেকে করে এসেছি যে দিঘিমাছি রেলপথ নির্মাণ, তারপরেই সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট, সেই জাজমেন্ট অনুযায়ী আমরা বিভিন্ন যে জাজমেন্টের মধ্যে থেকে আমরা আমাদের দাবিকে জানিয়েছি। এবার রেল বা রাজ্য প্রশাসন সেটা কতটা সেই জাজমেন্টকে মান্যতা দেবে সেটা ওনার পুরোটাই প্রশাসনের উপর নির্ভর করছে।
কি আলোচনা হলো আজকে? আলোচনা
আলোচনায় যা যা আমরা যে জাজমেন্টের উপর থেকেই বলেছি যে মানে যে জাজমেন্টে বিভিন্ন যে দিক বলা আছে, প্যারা টু এর কথা বলা আছে কলকাতা হাইকোর্টের জাজমেন্টে, সে প্যারা টুটা রেল বা রাজ্য রেল প্রশাসন কতটা মানছে সেটা আমাদেরকে ক্লিয়ার করে বলুক। ওনারা সেটা ক্লিয়ার করেনি এবং ওনারা সেই দু হাজার সতেরো বা দু হাজার দশের যে চিন্তা ভাবনা মাটি ফেলে রেল লাইন করবো এই মানসিকতাতেই ওনারা দাঁড়িয়ে আছেন। আমরা সেটা পরিষ্কার বলে দিয়েছি। সিদ্ধান্ত আমাদের তিনটে আমরা জানিয়েছি যে যদি অ্যালাইনমেন্ট চেঞ্জ হয় সেক্ষেত্রে একটা দিক হতে পারে, রেলের সমস্যার সমাধান হতে পারে, বা মহামান্য কলকাতা হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট যে জাজমেন্ট দিয়েছে সেই জাজমেন্ট অনুযায়ী যদি কাজ হয় সেক্ষেত্রেও একটা সমস্যার সমাধান হতে পারে, বা কোর্টের বাইরে গিয়ে, এটা পুরোটাই কোর্টের বাইরে গিয়ে যদি ওনারা যদি আলোচনায় আসতে চায় সেক্ষেত্রে আমরা বলবো যে আঠেরো একর টোটাল ওয়াটার বডি, সতেরো আটচল্লিশ আঠেরো মানে আঠেরো একর, সে আঠেরো একর ওরা ওই টোটাল ওয়াটার বডিটা ওনারা নিয়ে নিই, আমাদেরকে বিকল্প আঠেরো একর একটা দিয়ে দিই, সেক্ষেত্রে আর কোনো সমস্যা থাকছে না। সেক্ষেত্রে কাল থেকেই মানে ওনারা কাজ চাইলে কাজ করতে পারে বিকল্প দিকের জন্য, যেটা আমরা বলছি না, সতেরো সালে মাননীয় মুখ্যমন্ত্রী এবং রেলও এই প্রস্তাবে সাই দিয়েছিলেন, সেটা দিয়ে দিকে দিয়ে যা হোক আমরা তো রেল হতে মানে আমরা তো চাইছি কাল থেকেই কাজ শুরু হোক, কিন্তু সেই প্রস্তাবে কোনো সাড়া প্রশাসন দেয়নি।
বিকল্প দিঘির জন্য
আজকেও কিছু
আমরা এটা দিকে একদম পরিষ্কার যে আজকে তারকেশ্বর টু বিষ্ণুপুর রেলের কাজ যে থমকে দাঁড়িয়ে আছে এর জন্য রেল শুধুমাত্র পার্টিকুলার রেল দায়ী ছিল এবং আছে, এবং আগামী দিনেও যদি না কাজ হয় তার জন্য রেলই দায়ী থাকবে।
রাজ্য সরকার
সমস্যার সমাধান হয়নি, তার মানে তাই
না,
রাজ- মানে
তো?
কিছু সমাধান না, না, রেলের উপরই পুরোটা নির্ভর করছে।
রাজ্য সরকারের এখানে কোনো ভূমিকা নেই, রেলের উপরেই ডিপেন্ড।
আজকে যে তারকেশ্বর বিষ্ণুপুর রেলের যে জট সমস্যা তৈরি হয়েছে, এই অ্যালাইনমেন্ট যে চেঞ্জ করে ফাঁকা মাঠে যাওয়া রেল লাইনকে দিঘির উপরে নিয়ে আসা হয়েছে, এর জন্য রেলই দায়ী। এবং আজকে যে কলকাতা জাজমেন্ট দেওয়ার পরও তিন মাসের মধ্যে কাজ সমাপ্ত করার যে কথা ছিল, এটা রেলের জন্যই হয়নি এবং আগামী দিনেও যদি এর জট পেকে রয়ে যায় তার জন্য রেলই দায়ী থাকবে।
আপনার নাম?
আমার নাম সুকুমার।
আজকে যে ফিশারি নিয়ে যে
তো ওরা বিভিন্ন মাছ চাষের সম্পর্কে বিজ্ঞান প্রযুক্তিতে যে ব্যাপারে বলেছে, আমরা বললাম যে দেখুন, আমরা এর বিনিময়ে কি নেব সেটা আমাদের পরের কথা, আমাদের আগে জাজমেন্টের মধ্যে দিয়ে আমাদের যা কিছু আলোচনা হোক এই জাজমেন্টের উপর। আমরা ফিশারির ব্যাপারটা এখন আপাতত সাইডে রেখে দিই।
আমরা সব আলোচনা করলাম। আমরা একটা এই ফিশারি ডিপার্টমেন্টের মাধ্যমে ওদের যে রুজি রোজগার, যাতে সায়েন্টিফিক পদ্ধতিতে পিসিকালচার, যেটা হচ্ছে মৎস্য চাষ করলে ওদের যে এখন তো কোনো ইনকাম নেই, সেই ইনকামটা যাতে একটা আমরা ক্যালকুলেশন করে দেখেছি কয়েক গুণ বাড়বে, মানে এখন জিরো আছে সেটাতে কয়েক গুণ বাড়বে। এবং পুকুর পাড় যেটা রেল হচ্ছে ওদেরকে এ করে দিলে, আপনার পুকুরটাকে পুনঃখনন করলে আরও তো ওয়াটার লেভেল তো খুব কম আছে, তাতে ওর পুকুর পাড়টাতে আমরা হর্টিকালচার থেকে বিভিন্ন ধরনের যে প্ল্যান্ট লাগালে ওদের সেটা রোজগারের পথ হবে। এবং তার সঙ্গে আপনার ওই ওদের ফিশারম্যান কোঅপারেটিভ এবং এমনি যেটা কোঅপারেটিভ ডিপার্টমেন্টের কোঅপারেটিভ করে যাতে ওদের এ হয়,
জীবিকা।
মানে দৈনন্দিন যে রোজগারের ব্যাপারটাকে সেটাকে যাতে নিশ্চিত করা যায় সেই ব্যাপারেই আমরা আলোচনা হয়েছে। এবং এর জন্য ফিশারি ডিপার্টমেন্টের কি উদ্যোগ নিতে পারে তার জন্য তো ল্যান্ডের একটা এ দরকার, মানে কি পরিস্থিতি আছে, ওর কতটা এরিয়া থেকে কতটা কি হতে পারে। আমরা প্রভিশনালি একটা এস্টিমেট করেছি, এটার জন্য একটা ওরা একটা সার্ভের আমরা এতে করব মেজারমেন্টের জন্য, যে কতটা অ্যাকচুয়ালি এখন চাষ করার যোগ্য আছে এবং সেটাকে রিএক্সটেনশনের পরে কতটা বাড়বে, তাতে কতটা এ হবে, সেটা নিয়ে একটা সার্ভের জন্য ওনারাও একমত হয়েছেন। হ্যাঁ, আলোচনা ফলপ্রসূ হয়েছে এবং একটা
রেল কি কাজ শুরু করবে?
ওইটা ওইটা মেজারমেন্টটা হোক কতটা, তারপরে এ হবে। আপনার
রেল হলে কি ভাবাদিঘির উপর দিয়ে মাটি ফেলে হবে না তার অন্য কোনো?
রেল সেটা রেলের যা ফিজিবিলিটি সেটা দেখে করবে। আমরা এখনো পর্যন্ত এই আলোচনার নির্যাসটুকু বললাম, ঠিক আছে,
জট জট মেটেনি তাহলে এখনো তাহলে।
আজকের
যে এই মেজারমেন্টটা হোক, তারপর আবার আলোচনায় বসতে হবে, আলোচনা মানে
কোন
প্রাথমিক ধাপে কি আপনারা ফলপ্রসূ বলে মনে করছেন এটা?
আমরা আলোচনা করছি, ওনারা এগিয়ে আসছেন, আমরাও এগিয়ে আসছি, ঠিক আছে।
কোন কোন ডিপার্টমেন্টের আজকে উপস্থিত ছিলেন আপনারা?
আজকে আপনার পুলিশ প্রশাসন থেকে ছিল, রেল থেকে ছিল, আপনার ফিশারিজ, কোঅপারেশন, হর্টিকালচার, ল্যান্ড, সব দপ্তরই ছিল।
রেলের কোনো আধিকারিক এসেছিলেন?
রেলের রেলের ডেপুটি চিফ ইঞ্জিনিয়ার ছিলেন এবং এখানকার ইঞ্জিনিয়ার ছিলেন।
কি নাম ওনার? একটু নামটা একটু।
রেলের জট কাটতে চলেছে কি মনে করছেন অনেকটাই?
রেল
রেলে
রেলের জট কি অনেকটাই কাটতে চলেছে?
আশা করা যায়। ওরা ওনারাও চান রেল হোক, আমরাও চাই।
আপনার ডেজিগনেশনটা স্যার একটু বলুন।
সাহেব সাহেব একটু নামটা।
Additional district magistrate development, Hooghly.
এনসিপাল auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.